হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to the GK 15 minutes আন্তর্জাতিক ক্লাস নাম্বার 2। আজকের টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ দেশের পুরাতন ও বর্তমান নাম, রাজধানী, মুদ্রা, ভৌগোলিক উপনাম, প্রতীক, ভাষা, উপজাতি। অনেকগুলো টপিক আছে, কিন্তু দেখো আমাদের এখন লাস্ট মোমেন্টে সবগুলো টপিকের সবকিছু পড়া সম্ভব না, কিন্তু প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়লেই কিন্তু আমাদের কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি। তাই এখানে অনেকগুলো টপিক দেখে ভয় পেও না। আমরা প্রথমে পড়ে নিব, দেখো এখানে যে পয়েন্টগুলো আছে, বর্তমান নাম, রাজধানী, মুদ্রা, এই তিনটা প্রথমে আমরা পড়বো। তো এই রিলেটেড আমার স্লাইড হচ্ছে তিনটা আছে। একটাতে দেখো শুধু এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের রাজধানী মুদ্রা, ইউরোপ মহাদেশের রাজধানী মুদ্রা, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা আর ওশেনিয়া। কারণ অ্যান্টার্কটিকা মহাদেশে যেহেতু কোনো মানুষ থাকে না, ওখানে কোনো দেশ নাই, সো এ কারণে ওই মহাদেশটা বাদ। তো বাকি ছয়টা মহাদেশ থেকে আপু যেগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ফার্স্টে এশিয়া মহাদেশ। দেখো এশিয়া মহাদেশের বেশিরভাগই আমরা এমনিই জানি। বাংলাদেশ এর রাজধানী ঢাকা, মুদ্রার নাম কি? টাকা। দেখো প্রথম আটটা হচ্ছে সার্কভুক্ত দেশ আমি নিয়ে এসেছি। বাংলাদেশ রাজধানী ঢাকা, মুদ্রার নাম টাকা জানি। ভারত রাজধানী দিল্লি, রুপি, রুপি হচ্ছে বাকি চারটা, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা শ্রী জয়বর্ধনপুরে, নেপাল কাঠমান্ডু, পাকিস্তান ইসলামাবাদ, ভারত দিল্লি। এগুলো কিন্তু আমরা এমনিই জানি, যেহেতু এগুলো সার্কভুক্ত দেশ, বাংলাদেশের আশেপাশের দেশ, আমরা এমনিই জানি। এটুক পর্যন্ত কি হলো? টাকা। মালদ্বীপেরটা দেখো, মালদ্বীপেরটা কিন্তু মালদ্বীপের রাজধানী মাল থেকে মনে রাখো মালে, এবং এটার টাকা রুপি না, উপরের গুলো যেমন রুপি, এটা হচ্ছে রুপিয়া। আবার ভুটান দেখো, ভুটানটা একদমই ডিফারেন্ট। ভুটানে কিন্তু সকল রকম গুল, তারপর হচ্ছে নেশা জাতীয় দ্রব্য এগুলো হচ্ছে নিষিদ্ধ, যার কারণে ওরা কি করছে, মুদ্রার নামই ওরকম রাখছে। ভুটান থিম্পু, মুদ্রা হচ্ছে গুলট্রাম। আফগানিস্তান, তোমার কোনো মেয়েকে পছন্দ হলে খালি বলবা যে বলো আফগানিস্তানের রাজধানী কি, যদি একবার দুইবার কাবুল কাবুল বলে ফেলে তাহলে তো হইলই কাজ। আফগানিস্তানের রাজধানী কাবুল, এটার মুদ্রাও নাম ইজিলি জানা যায় আফগানি। আচ্ছা, এরপরের গুলো দেখো কিছু মুসলিম কান্ট্রি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। ইন্দোনেশিয়া যেটা হচ্ছে দেখো মালদ্বীপের মতনই একটা দ্বীপরাষ্ট্র, তাই না? ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, প্রস্তাবিত হচ্ছে নুসান্তারা। এর মালদ্বীপের মতো যেহেতু দ্বীপরাষ্ট্র, মালদ্বীপের সাথে মুদ্রা নামেও মিল আছে রুপিয়া। Malaysia Kuala Lumpur, ringgit. Malaysia আর মিয়ানমার এই দুটো দেখো একটু ডিফারেন্ট কিন্তু। মালয়েশিয়া কুয়ালালামপুর আমরা জানি, মিয়ানমারেরটা এত বেশি মানে পরিচিত নাম না, নাইপিদো, এবং মুদ্রার নাম হচ্ছে কিয়াত। দেখো থাইল্যান্ডে সবাই যায় সমুদ্রে স্নান করতে, তাই না? সমুদ্রের স্নান করতে। আবার অনেকে বলে আমি ব্যাংকক গিয়েছি, আসলে ব্যাংকক তো রাজধানী, থাইল্যান্ড হচ্ছে দেশের নাম, এবং ওখানে যায় সবাই বাথ নিতে। রুপিয়া বা মুদ্রার নাম, সরি মুদ্রার নাম হচ্ছে বাথ। ওকে, সিঙ্গাপুর এর রাজধানীও সিঙ্গাপুর। এমন কয়েকটা দেশ আছে যেগুলো রাজধানীও সেম, আমরা একটু পরে আবার দেখবো সেগুলো। সিঙ্গাপুরটা দেখো ডলারে ডিল করে। ভিয়েতনাম হ্যানয়, ভিয়েতনাম আবার ডং, ওদের মুদ্রার নাম ডং, একটু ডিফারেন্ট নিচের গুলা। তারপর দেখো কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী নমপেন এবং এটা রিয়েল। দেখো রিয়েল আর রিয়াল কিন্তু সেম না, রিয়াল গুলো হচ্ছে আমরা মিডল ইস্ট কান্ট্রি গুলাতে রিয়াল পাবো, আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, তিমুর লিস্তে, তিমুর লিস্তে রাজধানী দিল্লি, আর এটা হচ্ছে মার্কিন ডলার। ফিলিপাইন যেটা মেডিকেলে আসছে, ফিলিপাইনের রাজধানী কি? ম্যানিলা, ম্যানিলা। এবং ফিলিপাইন হচ্ছে পেসো, পেসোতে ডিল করে। আচ্ছা, আর চীন, চীন আর জাপান দুইটাই একটু প্রতিদ্বন্দ্বী দেশ। চীন এবং জাপান দুইটা প্রতিদ্বন্দ্বী দেশ। দেখো এদের মুদ্রাও কাছাকাছি, চীন ইউয়ান, জাপান ইয়েন, ইয়েন আর ইউয়ান। জাপান তো টোকিও রাজধানী, চীন বেইজিং রাজধানী, এগুলো আমরা রাজধানী মোটামুটি পরিচিত। এশিয়া মহাদেশের বেশিরভাগের রাজধানী পড়তে তোমার অনেক কষ্ট হবে না, মুদ্রাও দেখবা অনেকগুলোরই জানো, কয়েকটার হয়তো জানতে হয়। মঙ্গোলিয়া এত ইম্পর্টেন্ট না। দক্ষিণ কোরিয়া সিওল এর রাজধানী, আর ওন, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দুইটার ক্ষেত্রে মুদ্রা হচ্ছে ওন। উত্তর কোরিয়া থেকে মনে হয় না কখনো আসা সম্ভব, দক্ষিণ কোরিয়াটা মনে রাখলেই চলবে। এখন দেখো কয়েকটা কিস্তান, স্থান আছে কয়েকটা, দেখো কাজাকিস্তান, কিরগিস্তান, উজবেকিস্তান। এর মধ্যে দেখো কাজাকিস্তান যেটা নূর সুলতান, ইসলাম মুসলিম কান্ট্রি নূর সুলতান, এবং এই কাজাকিস্তানের মানুষ অনেক কি বলে, ওরা অনেক টেরা মানুষ হয়। টেরা মানে ওদের চোখগুলা ছোট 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 ছোট, দেখলে তোমার মানে চোখ একদম ছোট ছোট, জাপানিজ চাইনিজদের মতো। আবার হচ্ছে নাক চিকন তীক্ষ্ণ নাক হয়, তো ওরকমই মনে রাখবা তেঙ্গে কাজাকিস্তান। কিরগিস্তান আর উজবেকিস্তানের মধ্যে দেখো, মনে করো কিরগিস্তান কেক খায় সোমবারে, কিন্তু উজবেকিস্তান তাস খেলে সোমবারে। দুইজনের সাথে সোমবারের একটা মিল আছে, কারণ সোম হচ্ছে তাদের মুদ্রা, ঠিক আছে? তাহলে কিরগিস্তান উজবেকিস্তান কি মুদ্রার নাম সোম। একজন কেক খায় সোমবারে, আরেকজন বিষ খেলে তাস খেলে সোমবারে। উজবেকিস্তান তাসখন্দ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আসছে। আজারবাইজান বাকু, আর এর মুদ্রার নাম হচ্ছে মানাত। ওকে, আর তুরস্ক এটাও ডিফারেন্ট, আঙ্কারা, মুদ্রার নাম হচ্ছে লিরা। তাহলে তুরস্কর মাঝের রটা দিয়ে হচ্ছে একদম রাজধানী মুদ্রা, লিরা আঙ্কারা। দুইটা সুন্দর সুন্দর নাম, মেয়েদের নাম রাখা যাবে। আচ্ছা, এরপর দেখো অনেকগুলা দিনার, দিনারগুলো আমরা একসাথে পড়বো। দেখো মনে করো আম্মা জর্দা খায় দিনের বেলা, আম্মা জর্ডান আম্মান দিনার। মামারা বিরিয়ানি খায় দিনের বেলা, বাহরাইন মানামা দিনার। কুয়েত এর রাজধানী কুয়েত সিটি দিনার। ইরাক বাগদাদ, এটা কেউ না পারলে তো অবশ্যই সে কি বলবো, সে জিকে সম্পর্কে জানে কম, দিনার। ইরান হচ্ছে তেহরান। এখানে দেখো ইরাকের তেহরান নাকি ইরাক ইরানের তেহরান, কনফিউজ হয়ে গেলে লাস্টের ন আছে, এটারও লাস্টের ন, ইরান তেহরান, ঠিক আছে। লেবানন দুইটা জিনিস দেখো, ইস মিডল ইস্ট, কিন্তু এদের মুদ্রা হচ্ছে পাউন্ডে হিসাব, লেবানন আর সিরিয়া। সিরিয়া তো দামাস্কাস আর লেবানন হচ্ছে বৈরুত। এরপরের গুলো দেখো আবার রিয়াল, এই যে বললাম না মিডল ইস্ট কান্ট্রি গুলা ওমান, কাতার, সৌদি আরব রিয়াল, কিন্তু সংযুক্ত আরব আমিরাত বা আমরা যেটাকে বলি হচ্ছে ইউনাইটেড আরব এমিরেট, যেটা UAE, ওদের হচ্ছে দিরহামে হিসাব হয়, ঠিক আছে। তাহলে এগুলো এশিয়া মহাদেশ, মোটামুটি এশিয়া মহাদেশের এই কয়েকটা পড়লেই চলবে এবং এখান থেকে বেশিরভাগ তোমারই দেখো জানা আছে। ইউরোপের ক্ষেত্রে আরো মজা, ইউরোপের বেশিরভাগ মুদ্রাই হচ্ছে ইউরো। তাহলে আমার কি করতে হবে, এগুলোর দেশের রাজধানী জানতে হবে। অস্ট্রিয়া ভিয়েনা, ভিয়েনাকে কিন্তু কি বলেছিলাম, ইউরোপের দ্বার বা ইউরোপের দরজাই হচ্ছে কি ভিয়েনা। বেলজিয়াম দিয়ে মনে রাখবা, দেখো বেল আর আম ছোটবেলা পড়তাম, দুইটা ফল আছে যেটার মধ্যে। ব্রাসেলস, ঠিক আছে? বেল আর আম দুই ভাই ব্রাদার আছে এখানে, ব্রাসেলস। জার্মানি, এটাতেও রেফ আছে, এটাতেও রেফ আছে, বার্লিন, জার্মানি, বার্লিন, দুইটাতেই রেফ আছে। ফ্রান্স, প্যারিস আমরা এমনি জানি, গ্রিস, অ্যাথেন্স এমনি জানি, পর্তুগাল, লিসবন, পর্তুগাল গালে লিসবন, ঠিক আছে? পর্তুগাল, লিসবন, স্পেন, মাদ্রিদ। যারা খেলা দেখো, ফুটবল দেখো, তাদের জন্য তো এগুলো খুবই সহজ। ইতালি, রোম আমরা এমনি জানি। নেদারল্যান্ড, এটা খুবই ইম্পর্টেন্ট, আমস্টারডাম, এটা আসছে, ঠিক আছে? এখন কয়েকটা ল্যান্ড আমি একসাথে আনছি, Netherland, Ireland, Finland, Switzerland, Iceland. আর এই সবগুলোর মধ্যে দেখো মজার জিনিস হচ্ছে তিনটারই ইউরো, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, ফিনল্যান্ড। তাহলে কোন দুইটা ইউরোতে হিসাব হয় না? সুইস, আইস। সুইস আর আইসের কিন্তু ইউরোতে হিসাব হয় না। সুইজারল্যান্ড, বার্ন, সুইস ফ্রাঙ্ক, ফ্রাঙ্কে হিসাব হয়, আর আইস যেটা ক্রোনাতে হিসাব হয়। দেখো যেখানে অনেক ঠান্ডা ওখানে করোনা হয় না, কারণ এটা তো এমনি মানুষের সাথে মানুষের ইন্টারাকশন কম, করোনা কিভাবে ছড়াবে? তো এই জন্য krona, krona, krone, krone, Iceland, Sweden, Denmark, Norway, শীত দেশ। এবং এই নরওয়ে অসলো খুবই ইম্পর্টেন্ট, ডেনমার্ক কোপেনহেগেন, আর হচ্ছে সুইডেন স্টকহোম, আইসল্যান্ড রিকজাভিক, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, পরীক্ষায় আসছে, মেডিকেলে আসছে। ফিনল্যান্ডের রাজধানী কি? হেলসিঙ্কি। এই যে আমি কয়েকটা স্লাইড নিয়ে আসছি, প্রত্যেকটা স্লাইড ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আসছে। পোল্যান্ড দেখো, পোল্যান্ড, পোলা, পোলা কি, পোলারা কি হয়? একটা একটা বংশের ওয়ারিশ হয়, ওয়ারিশ মানে হচ্ছে উত্তরাধিকার হয়, ওয়ারিশ। আর এর মুদ্রা হচ্ছে জলটি। রাশিয়া, রাতে রাশি, রাতে রুবেল, ঠিক আছে? রাশিয়া মস্কো, রুবেল হচ্ছে এর তোমার মুদ্রা। বেলারুশ দেখো, এখানে রুশ, এখানে একটু আকারিকার কম, এজন্য এর মুদ্রা হচ্ছে রুবল, বেলার হয় না, রুবল। আলবেনিয়া, তিরানা, লেক, এটা একটু ডিফারেন্ট। দেখো ইউক্রেন, কিভরিভ, কিয়েভ আর রিভনিয়া। তাহলে ইউক্রেন কিভরিভ, ইউক্রেন কিভরিভ, এভাবে মনে রাখতে পারো। দেখো সার্বিয়া, বেলগ্রেড, দিনার। সার্বিয়া আরেকটা, সে দিনারে কিন্তু ডিল করে, অন্যগুলোর সাথে এটার মিল নাই। ইউরোপের বেশিরভাগই ইউরো, যেগুলো আর কয়েকটা আছে ক্রোন, ডিফারেন্ট গুলো একসাথে একসাথে পড়বা। রাশিয়া আর রুশ, দুইটাতে রুশ রাশ আছে, এই জন্য এগুলোর নাম রুবেল রুবল। আর ইউক্রেন তো কিভ রিভ, এভাবে মনে রাখবা। সার্বিয়া দিনারে হয়, বেলগ্রেড দিনারে হয়, এগুলাতে ইম্পর্টেন্ট না। যুক্তরাজ্য আমরা জানি, যুক্তরাজ্য কি পাউন্ডে হয়, ঠিক আছে। করোনা আরেকটা আছে দেখো, চেক প্রজাতন্ত্র প্রাগ, করুণা, করোনা এটাও। বুলগেরিয়া, সোফিয়া, লেভ। তাহলে একটা পেয়েছি আমরা লেক, আরেকটা পেয়েছি লেভ। তাহলে আলবেনিয়া লেক, দেখো সরেয়া সরেয় সরেয়া আগে আসে, ক খ আগে আসে, লেক। আর বুলগেরিয়া বয়ের সাথে ভ আসে, এজন্য লেভ, এভাবে মনে রাখতে পারো। আফ্রিকা মহাদেশগুলো একটু ডিফারেন্ট, এজন্য আফ্রিকা মহাদেশটাও একটু গল্পের মাধ্যমে, একটু ছন্দের মাধ্যমে মনে রাখতে চেষ্টা করবা। যেমন ইথি আর পিয়া দুই বোন, হ্যাঁ, দুই বোনেরই পছন্দ আদ্দিসকে, সে আবার অনেক বীর মানুষ। তাহলে ইথি ও পিয়ার বীর পুরুষ আদ্দিস আবাবা। ওকে, উগান্ডার মানুষজন অনেক হচ্ছে, উগান্ডা তো অনেক গরম না, তো শিলাবৃষ্টি দেখে না, এজন্য ওরা মুদ্রা নামে রেখে দিছে শিলিং, ঠিক আছে। তারপর দেখো ঘানা, ঘানার সাথে মনে রাখবো গান, গান আমরা কিসে বাজাই? সিডি দিয়ে বাজাই, তাহলে সিডি হচ্ছে সেডি, ঘানা, আক্রা, সেডি। জিম্বাবুয়ে দেখো বাংলাদেশের সাথে অনেক হারে, আমি এই জন্য এভাবে মনে রাখছি, জিম্বাবুয়ে খালি বাংলাদেশের সাথে হারে, ক্রিকেটে হারারে, আর ওরা ডলারে হারে, ঠিক আছে, এই জন্য ডলার, ডলার দিয়ে দেশে আসে, এরপরে আবার হারে আমাদের দেশে আসলে। তিউনিশিয়া দিনারে ডিল করে। দক্ষিণ আফ্রিকা প্রিটোরিয়া, এটাও কিন্তু আসছে ডিউতে সম্ভবত, দক্ষিণ আফ্রিকা প্রিটোরিয়া। মরক্কো কিন্তু মুসলিম কান্ট্রি, এজন্য এর মুদ্রাও দিরহাম, মরক্কো রাবাত দিরহাম। মাদাগাস্কার, মাদাগাস্কার হচ্ছে ওই যে মুভি মাদাগাস্কার পড়লে আমার মুভিটা মনে আসে, মাদাগাস্কারের আগের নামও হচ্ছে মালাগাসি ছিল, এজন্য ওর মুদ্রা তো মালাগাসি। আর সুদান পাউন্ডে হিসাব, সুদান খার্তুম, ওটা হচ্ছে পাউন্ডে হিসাব। আফ্রিকার গুলো একটু কঠিন, উত্তর আমেরিকা খুবই সহজ। দেখো আমরা বেশিরভাগই জানি উত্তর আমেরিকা নাহলে ডলারে ডিল হয়, নাহলে পেসা পেসা পেসোতে ডিল হয়। হ্যাঁ, যেমন কানাডা অটোয়া, যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসি আমরা জানি। জামাইকা, জামাইরা হচ্ছে কি জামাই রাজা হয়, বুঝছো, যে যে কোনো জামাই দেখবা শ্বশুর বাড়িতে সে কিং, কিং এর মতো থাকে। Jamaica Kingston, Barbados bridge দিয়ে মনে রাখতে পারো, বার্বাডোস ব্রিজটন। বাহামা নাসাউ, এটাও কিন্তু মেডিকেলে আসছে। নাসাউ কোন দ্বীপপুঞ্জের রাজধানী? বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। দেখো পেসোতে ডিল হয় হচ্ছে কিসমিস, কিসমিস মানে কিউবা আর মেক্সিকো, এ দুটো পেসোতে ডিল হয়। নিকারাগুয়া, মানাগুয়া, কর্ডোভা, এটা একটু different. Costa Rica, San Jose, clone, একটু এই তিনটা একটু ডিফারেন্ট, আলাদা মনে রাখতে হবে। হাইতিটাও কিন্তু আসছে, Port of Prince, Port of Prince এর কোন দেশের রাজধানী? হাইতির রাজধানী। সো এগুলো কিন্তু এই কয়েকটা জিনিস জাস্ট উত্তর মহাদেশ আর দক্ষিণ মহাদেশ থেকে লিটারালি আমি 8 থেকে 10টা আনছি। দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা আর আফ্রিকা থেকে 8 থেকে 10টা বেশি সর্বোচ্চ। দক্ষিণ আমেরিকাতেও দেখো আইদার সবাই না হলে পেসোতে ডিল করে, না হলে ডলারে ডিল করে, পেসা পেসা অথবা ডলার ডলার, এগুলো পেসো আর এটা হচ্ছে ডলার। আর ডিফারেন্ট গুলো আমরা আলাদা করবো। যেমন দেখো ভেনেজুয়েলা, দেখো জুয়েলারি অনেক ভারী হয়, তো জুয়েলারি হচ্ছে অনেক ভার, বলিভার, কারে করে নিয়ে যেতে হয়, কারাকাস রাজধানী। ব্রাজিল, এখানেও রফলা আছে, এখানেও রফলা। ব্রাজিল, ব্রাসিলিয়া, রিয়ালে হবে ডিল। বলিভিয়া, লাপাস, বলিভিয়ান মুদ্রার নামটা রাজধানী দেশের নামের সাথে মিল আছে। পেরু, যারা পারে সবকিছু পারে তারা একলাই সব পারে, সোল মানে কি একলা, তো পেরু লিমা সোল। দেখো Guyana George town dollar. Ecuador, এটা কিন্তু আসছে, ইকুয়েডরের রাজধানী কি? কিটো, ডলারে ডিল হয়, ঠিক আছে। আর বাকিগুলো দেখো পেসো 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 পেসো, মানে আর্জেন্টিনা, উরুগুয়ে, তারপর কলম্বিয়া, চিলি, এগুলো হচ্ছে পেসোতে ডিল হবে, মুদ্রা আর কি পেসোতে ডিল করে। ওশেনিয়া মহাদেশের আমি খালি চারটা আনছি, প্রত্যেকটাই dollar except Papua New Guinea. Papua New Guinea যেটা রাজধানী পোর্ট মোরসবি, সে কিনা ডলারে ডিল করে না, কি না তাহলে কিসে ডিল করে? কিনাতেই ডিল করে। Fiji Suva dollar, New Zealand Wellington, আর অস্ট্রেলিয়া ক্যাঙ্গারুর দেশ ক্যানবেরা রাজধানী, বাকি তিনটাই ডলার, ঠিক আছে। তাহলে এই মোটামুটি একটা আইডিয়া তো তোমরা পেয়েছো। একটু কঠিন জিনিস, একটা খুবই সিম্পল একটা জিনিস মনে দেখো, দেশ আর রাজধানী একই নামে আছে, টোটাল এরকম 12টা দেশ আছে। কিভাবে মনে রাখবো? একদম তাকানোরই দরকার নেই, 12টা দেশ পড়তে গেলে জীবনেও মনে থাকবে না। সেক্ষেত্রে আমি কিভাবে মনে রাখবো? সানমুন একলা শিম্পাঞ্জির কানে মালা পরালো। সানমুন দেখো লুকায় লুকায় শিম্পাঞ্জির কানে গিয়ে মালা পরায় আসছে। সান মারিনো, মোনাকো, একলা দিয়ে মনে রাখবো। অ্যান্ডোরা, কুয়েত, লুক্সেমবার্গ, শিম্পাঞ্জি দেখো শীতে সিঙ্গাপুর, মতে মেক্সিকো, পানে পানামা, জিতে দুইটা জিব্রাল্টার আর জিবুতি।
এরপরে কান দিয়ে ভ্যাটিকান সিটি, আর মালা হচ্ছে গুয়েতমালা। এই গেল তোমার 12টা দেশ একই সাথে সানমন একলা শিম্পাঞ্জির কানে মানা পড়ালো, পড়া শেষ। অনেক কঠিন তিনটা জিনিস কিন্তু তুমি শেষ করে ফেলছো, অনেক সময়ও লাগছে, বাট এটা অ্যাকচুয়ালি এভাবেই পড়তে হবে, কিছু করার নেই। কিছু দেশ আছে এবং স্থান আছে যেগুলোর কিছু পূর্ব নাম বর্তমান নাম লাগে। দেখো পূর্ব নামটার বর্তমান নামটার সাথে বেশিরভাগেরই মানে 90%-এরই দেখবা মিল পাবা। নিপ্পন, জাপান, মালয় থেকে মালয়েশিয়া, তুমাসিক, শিখ থেকে সিঙ্গাপুর, কাম্পুচিয়া থেকে কম্বোডিয়া মিল আছে। মিল নাই, এটা ইম্পর্টেন্টও পরীক্ষায় আসছে। শ্যাম দেশ, এর বর্তমান নাম হচ্ছে থাইল্যান্ড, শ্যাম দেশ ছিল, ঠিক আছে, অনেক সবুজ। ব্রহ্মদেশ মিয়ানমার, সিলন, এই যে আমরা সিলন টি খাই না, সিলন চাটা কিন্তু শ্রীলঙ্কা থেকে আসছে, Ceylon Sri Lanka. Holland, Netherland, Helvetia Switzerland, যেগুলো ডিফারেন্ট ওগুলাই আসছে পরীক্ষায়। ডয়েচল্যান্ড জার্মানি। ওকে, তাহলে এইখানে লালগুলো অবশ্যই পড়তে হবে। The Gaul France, Hellas Greece, তারপর আবিসিনিয়া ইথিওপিয়া। দেখো ইথি আর পিয়া, আব্বাসকে পছন্দ করে, ঠিক তেমনই আবি কেউ আবিসিনিয়া, ওখান থেকে মনে রাখতে পারো Abyssinia Ethiopia. Gold Coast, Gold Coast ঘানাতে, ঘানার মানুষজন যে গান গেয়ে গোল্ড নিয়ে আসছে, গোল্ড কোস্ট, ঠিক আছে। তারপর দেখো এখানে কিছু বাসুতো ল্যান্ড আর বেচুয়ানা ল্যান্ড, বেচুয়ানা ল্যান্ড থেকে বোঝা যাচ্ছে বতসোয়ানা, আর বাসুতো ল্যান্ড, ল্যান্ড বাসুতো ল্যান্ড হয়ে গেছে কি, বাসুতো হয়ে গেছে লেসোথো। উত্তর রোডেশিয়া উত্তরে জাম্বিয়া, এই জন্য উত্তর রোডেশিয়া, আর এই দক্ষিণ রোডেশিয়া কারণ এই দক্ষিণে। তারপর দেখো Dutch Guyana, British Guyana, British গায়ানারা কখনো তাদের নাম চেঞ্জ করবে? করবে না, এই জন্য ব্রিটিশ গায়ানা গায়ানা গায়ানাই আছে। কিন্তু ডাচরা তো এখন কি করবো, ব্রিটিশরা নিয়ে গেছে ওদের নাম, এই জন্য ওদের নামই চেঞ্জ করা লাগছে, নাম চেঞ্জ করে নামই রেখে দিছে সুরিনাম। Okay, Leningrad, Saint Peter's important, Christina, Oslo, এগুলো জায়গা। ইয়াসরিব, মদিনার নাম কিন্তু আগে কি ছিল? ইয়াসরিব। সলসবেরি, হারারে, জাহাঙ্গীরনগর, ঢাকা, ইসলামাবাদ, চট্টগ্রাম, ঠিক আছে। এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো। রেঙ্গুন, আগে বর্তমান নাম হচ্ছে ইয়াঙ্গুন, ঠিক আছে। তো এই কয়েকটা জিনিস গেল। এরপরে দেখো কিছু ভাষা আর উপজাতি। ভাষার মধ্যে সবচেয়ে বেশি ভাষা যেটা সবচেয়ে কমনেস্ট ভাষা বা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যে ভাষা, সেটা হচ্ছে মান্দারিন, চাইনিজ ভাষা, ঠিক আছে। অনেক মানুষ মান্দারিন ইউজ করে, চাইনিজ মানুষও বেশি, জন্য মান্দারিনটাও অনেক ইউজ হয়। সর্বাধিক ভাষা সবচেয়ে বেশি একেবারে পাপুয়া নিউগিনি দেশটার মধ্যে অনেকগুলো ভাষা, 840টা ভাষা ইউজ হয় পাপুয়া নিউগিনিতে। তারপর হচ্ছে সবচেয়ে প্রাচীন ভাষা কি? হিব্রু। আর এটা খুবই ইম্পর্টেন্ট, বাংলাকে যে সেকেন্ড রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কে? Sierra Leone. আচ্ছা, এখন দেখো বাংলাকে কি ইউজ করে? বাংলা ভাষা বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, আসামও ইউজ করছে, জার্মানি ছাড়াও অস্ট্রিয়া, সুইজারল্যান্ডরাও ইউজ করে, ফার্সি তো ইরান আমরা জানি ফরাসি ভাষা ইউজ করে, দারি, পুশতু এগুলো হচ্ছে আফগানিস্তান, স্প্যানিশ কারা কারা ইউজ করে দেখো আর্জেন্টিনারাও স্পেন, আর্জেন্টিনা, উরুগুয়ে, দেখো ওই মহাদেশেরই কিন্তু বেশিরভাগই ইউজ করছে। পর্তুগিজ পর্তুগালও ইউজ করে, আবার ব্রাজিলও ইউজ করে, যে দুটোই কি ফুটবল খেলে, তাই না? ডাচ দেখো Netherland, Belgium, Suriname, Khmer Cambodia, এটা একটু ভাষাটা একটু কম ইম্পর্টেন্ট। মৈথিলি দেখো নেপাল, নেপালের ভাষা কি? মৈথিলি, খুব সুন্দর একটা ভাষা। দিভেই ভাষাটা অনেক সুন্দর, মালদ্বীপে গিয়েছিলাম, ওদের গান শুনে আমি খুবই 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 হচ্ছে খুশি হয়ে গেছিলাম যে এত সুন্দর ওদের গানগুলো হয়। সিংহলি হচ্ছে শ্রীলঙ্কা। ওকে, এখন আসি কিছু উপজাতি আছে। উপজাতি দেখো, উপজাতিগুলোর মধ্যে কুর্দি, কুর্দি হচ্ছে ইরাক, ইরান আর তুরস্ক, তিনটা দেশ। গুর্খা নেপালে, নেপালের ওরা ভারতে গেছিল, ভারত থেকে ওরা বিতাড়িত হয়ে আবার নেপালে গেছে গুর্খা উপজাতিটা। নিগ্রো, দ্রাবিড়, এগুলা কিন্তু আমরা আগেই পড়ে ফেলছি, তাই না? যারা আমার সাথে ক্লাস করেছো আগে তারা তো জানোই। এরা হচ্ছে তোমার অনার্য জাতি, নিগ্রো বা নেগ্রিটো, তারপর দ্রাবিড়, এরা হচ্ছে কি অনার্য জাতি। বেদুইন হচ্ছে গিয়ে আরবের যাযাবর জাতি। বুশম্যানটা খুব ইম্পর্টেন্ট, এরা হচ্ছে প্রাচীন আফ্রিকা মহাদেশের প্রাচীন, সবচেয়ে প্রাচীন জাতি এরা। মাওরি, তোমরা যারা মোয়ানা মুভিটা দেখেছো, অ্যানিমেটেড মুভি, তার সেখানে যে জাতিটা নিয়ে কথা হয় সেটা হচ্ছে মাওরি, নিউজিল্যান্ডের একটা জাতি এটা। জুলু, এটা দক্ষিণ আফ্রিকার জাতি। হুতু, হুতু রুয়ান্ডার জাতি। তারপর টোডা, টোডা হচ্ছে ভারতের নীলগিরির পার্বত্য এলাকার অধিবাসীরা। পিগমি, পিগমি হচ্ছে খর্বাকায় উপজাতি, ক্ষুদ্র, ওরা পিগমিরা অনেক ছোট হয় সাইজে, এটাও আফ্রিকা মহাদেশের। হুন মধ্য এশিয়ার উপজাতি। রেড ইন্ডিয়ান কারা জানো? আমেরিকার আদি উপজাতি। উইঘর মেডিকেল, এটা হচ্ছে গিয়ে মেডিকেলে আসছে, উইঘর এটা মেডিকেলে আসছে, বিসিএস আসছে, ডিউতেও আসছে, খুব ইম্পর্টেন্ট। উইঘর চীনের মুসলিম উপজাতি। মিনাংকাবাই এরা হচ্ছে ইন্দোনেশিয়ার উপজাতি। তাহলে আমি জাস্ট কি কি জিনিস দেখবো, আমার হচ্ছে কোন জায়গায় তারা ছিল উপজাতি। আমি অনেক কম আনছি, এর মধ্যে দেখো বেশিরভাগ তোমরা নিগ্রো জানো, দ্রাবিড় জানো, কুর্দি জানো, রেড ইন্ডিয়ান পড়াইছি আগে, তাই না? এই যে আগের ফার্স্ট, এর আগের ক্লাসটাতেই পড়ানো হয়েছে। বেদুইন আমরা আগে থেকেই জানি কাদেরকে বলে, এরকম অনেকগুলাই জানি, আর যেগুলো জানি না একটু রিডিং দিয়ে ফেলবা। এরপরের একটা জিনিস দেখো, উপনাম, ভৌগোলিক উপনাম। আমি দুইটা স্লাইড আনছি। ভৌগোলিক উপনামগুলা কিন্তু অনেক, আমি এখানে একটু শর্ট ওয়েতে কিভাবে মনে রাখতে পারো সেভাবে লেখা আছে। যেমন পৃথিবী দিয়ে শুরু যেগুলা, বা বিশ্ব দিয়ে শুরু, পৃথিবীর ছাদ তিব্বত অনেক উঁচু, স্বর্গ অনেক সুন্দর কাশ্মীর, পৃথিবীর রাজধানী বলা হয়, একেবারে পুরো পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে, কসাইখানা বলা হয় শিকাগোকে, বিশ্বের রুটির ঝুড়ি, ক্রেনে ক্রেনে করে ঝুড়ি আসে, রুটির ঝুড়ি ইউক্রেন বা প্রেরিকে বলা হয়। এগুলো পৃথিবী দিয়ে শুরু। মহাদেশ যেগুলোর মধ্যে অ্যাড আছে, দ্বীপ মহাদেশ, যেহেতু প্রশান্ত মহাসাগরের সব দ্বীপগুলো নিয়ে ওশেনিয়া, তো দ্বীপ মহাদেশও ওশেনিয়া। অন্ধকার মহাদেশ আফ্রিকা, প্রথম ক্লাসে বলেছি। আফ্রিকা মৃদুহৃদয় বলা হয় সাতকে বলেছি। ইউরোপের দেখো, ইউরোপের দিয়ে তিনটা, রণক্ষেত্র বেলজিয়াম, ককপিট সুইজারল্যান্ড, রুগ্ন মানুষ তুরস্ক, হাজার হ্রদের দেশ, এটা পরীক্ষা আসছে ফিনল্যান্ড। আর দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। কেন? কারণ ইন্দোনেশিয়াতে প্রচুর দ্বীপ, তাই না? দ্বীপরাষ্ট্র বলা হয়। দেশ দিয়ে যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে আনা আছে। দেখো, সোনালী আঁশের দেশ, ভাটির দেশ বাংলাদেশ, নীরব খনির দেশ বাংলাদেশ, তামা জাম্বিয়াতে অনেক তামা আছে, শ্বেত হস্তি মানে কি হোয়াইট এলিফেন্ট থাইল্যান্ড, এটা খুবই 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 ইম্পর্টেন্ট। সাদা হাতির দেশকে থাইল্যান্ড, পশমের দেশ অস্ট্রেলিয়া, সিল্ক রুটের দেশ ইরান, সাত পাহাড়ের দেশ, দেখো সাত পাহাড়ের দেশ ইতালি, রোম, নিশীথ সূর্যের দেশ এটাও আসছে নরওয়ে, ওদের ওখানে নর্দার্ন লাইট দেখা যায়। ভূমিকম্প, সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ এলাকা হচ্ছে তোমার জাপান, এই জন্য জাপান। পবিত্র ভূমি জেরুজালেম, বেশিরভাগই আমরা জানি, তাই না? সকালবেলা শান্ত থাকে কোথায়? কোরিয়াতে। এরপরে লিলি ফুল কানাডা, এটার জন্য বিখ্যাত। পঞ্চনদের দেশ পাঞ্জাব। তারপর এখানে আরো কয়েকটা শহর বা নগরীও আছে। দেখো গোলাপি জয়পুর রাজস্থান, ওখানে সব বিল্ডিং গোলাপি কালারের। মন্দির বেশি কোথায়? বেনারসে। কলকাতাতে রাজপ্রাসাদ আছে অনেক। বাজারের শহর কায়রো, কায়রো সোনালী তোরণের শহর সান ফ্রান্সিসকো।
সবচেয়ে বেশি গান, নাচ, বিভিন্ন অনুষ্ঠান, সংস্কৃতি সবচেয়ে বেশি দেখা যায় প্যারিসে। তারপর পবিত্র শহর বললে কিন্তু ভ্যাটিকান সিটি, পবিত্র দেশ বা ভূমি বললে কিন্তু হয়ে যাবে জেরুজালেম। দুইটা পার্থক্য আছে। চির বসন্ত, দেখো চির দিয়ে দুইটা, বসন্ত বললে রোম, আর চির শান্তি বললে তোমার এটা হচ্ছে রোম, আর চির বসন্ত বললে কিটো, ঠিক আছে, কিটো রোম একই কথা। দ্বীপের নগরী হচ্ছে ভেনিস, ইতালির ভেনিস। জমকালো নগরী বলা হয় নিউ ইয়র্কে। ওখানে কোনো রাত বলে কোনো কথা নাই, রাত হোক দিন হোক সবসময় লাইট, উজ্জ্বল। প্রবেশদ্বার, ইউরোপের প্রবেশদ্বার লন্ডন, ভারতের প্রবেশদ্বার মুম্বাই, আর হচ্ছে ভূমধ্যসাগরের প্রবেশদ্বার হচ্ছে জিব্রাল্টার। প্রাচ্যের ওয়ার্ডটা থাকলে কি, প্রাচ্যের ভেনিস বরিশাল, এটাও কিন্তু মেডিকেলে আসছে, কিন্তু প্রাচ্যের গ্রেট ব্রিটেন বললে জাপান, উত্তরের ভেনিস আবার স্টকহোম। মুক্তা দিয়ে দেখো মুক্তার দেশ কিউবা, এটাও আসছে, মুক্তার জন্য খুব ফেমাস, মুক্তার দ্বীপ বাহরাইন দ্বীপ, ঠিক আছে। তারপর নিষিদ্ধ দিয়ে নিষিদ্ধ দেশও আসছে, শহরও আসছে, দুইটাই কি তিব্বত। অন্যান্য আছে যেগুলোর সাথে আসলে কোনো কিছু মিল পাওয়া যায় না এরকম, যেমন শান্তির নীর বললে বাগদাদ, চীনের নীল নদ বললে ইয়াংসিকিয়াং, বড় আপেল বা বিগ অ্যাপেল বলা হয় New York, Apple phone tone watch অনেক বেশি পাওয়া যায় মনে হয় সেখানে। তারপর দেখো মুক্তার দ্বীপ বাহরাইন, এটা আবার এটা এখানে লাগবে না। পান্নার দ্বীপ আয়ারল্যান্ড, পান্নার দ্বীপ কি আয়ারল্যান্ড। তারপর দেখো পবিত্র নগরী পড়ছি, পবিত্র ভূমি পড়ছি, পবিত্র পাহাড় বললে ফুজিয়ামা একটা পাহাড়ের নাম, জাপানে আছে সেটা। রাতের নগরী হচ্ছে কায়রো, ঠিক আছে। বাজারের কায়রো শহর কায়রো, আবার বাজারের শহরও কায়রো, আবার রাতের নগরীও কায়রো। এখন লাস্ট যে স্লাইডটা সেটা হচ্ছে বিভিন্ন দেশের জাতীয় প্রতীক। জাতীয় প্রতীকগুলো দেখো এখানে ছবি দেখলে বোঝা যাচ্ছে যে শাপলা বাংলাদেশ, তারপর হচ্ছে ভারতের অশোক চক্র, তারপরে অর্ধচন্দ্রাকৃতি চাঁদতারা পাকিস্তান, নেপালে একটা এভারেস্ট দেখা যাচ্ছে, এখানে দেখো তিয়েন আনমেন গেট দেখা যাচ্ছে, তিয়েন আনমেন এই যে গেটটা চীনের, জাপানের হচ্ছে এটা একটা সিংহাসন, ক্রিসেন্থিমাম সিংহাসন, তারপরে সুইজারল্যান্ডের আছে হোয়াইট ক্রস, ডেনমার্কের সিংহ, কানাডার দেখো কানাডাটা দেখলেই বোঝা যাচ্ছে ম্যাপেল পাতা, তারপর হচ্ছে এটা কি, এটা একটা রোজ, টিউডর গোলাপ, যুক্তরাজ্যের টিউডর গোলাপ, তাই না। অস্ট্রেলিয়াতে ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারু আছে, এটা ইগল, এটা কি যুক্তরাষ্ট্র eagle, Germany iron cross, France lily ফুল, আর ডেনমার্ক হচ্ছে সিংহ। সবগুলোর ছবি আনা যায় নাই, এজন্যই কয়েকটা আনছি। এখানে নিচে দেখো জাপান আর পালাউয়ের পতাকা পুরো বাংলাদেশের সাথে মিল আছে না, এই দুটো পতাকা বাংলাদেশের সাথে মিল আছে। আর দেখো জাতিসংঘ, জাতিসংঘ দেখো নীল আর সাদা দুইটা কালার দিয়ে গঠিত। রেড ক্রস, রেড ক্রিসেন্টের পতাকা তিনটা টাইপের আছে। এছাড়াও মুসলিম দেশ না হওয়া সত্ত্বেও পতাকায় চার তারা আছে এরকম দেশ হচ্ছে সিঙ্গাপুর। সৌদি আরবের পতাকা কখনোই তারা অর্ধনমিত রাখে না, সবসময় তাদের পতাকা উদীয়মান থাকে। ইউনিয়ন জ্যাক হচ্ছে ব্রিটেনের জাতীয় পতাকার নাম, জাতীয় পতাকার নামও আছে ওদের। আল্লাহু আকবার লেখা আছে ইরাক আর ইরানের পতাকায়। এই গেল আমার আজকের ক্লাস। ক্লাসটা একটু বড় কারণ পয়েন্টস অনেক বেশি পড়ানো হয়েছে, আমি আবার এক্সট্রা একটা পয়েন্ট পড়াইছি আজকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।